আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব রুই মাছের পাতলা ঝোল। খুবই টেস্টি এবং মজাদার হয় এই রুই মাছের পাতলা ঝোলটা খেতে। সাদা ভাত দিয়ে দারুণ লাগে। খুবই সহজভাবে আজকের এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। মশলাটা প্রথমে রেডি করে নেব। আমি এখানে ছোট সাইজের দুইটা টমেটো নিয়েছি, এখানে নিয়েছি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ, আর নিয়েছি 6-7টা কাঁচা মরিচ, লাল সবুজ মিলিয়ে নিয়েছি মরিচগুলো। আদা এবং রসুন কুচি নিয়েছি, এখানে বাটার পরে হাফ চা চামচ করে হবে আদা রসুনটা। আর নিয়েছি 2 চা চামচ পরিমাণ আস্ত জিরা, 10-12টি গোলমরিচ, আর নিয়েছি 3টা এলাচ। এলাচটা বেটে দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, তবে এখানে এলাচ কেউ না দিতে চাইলে বাদ দেওয়া যাবে। আর এই মাছ রান্নাতে গোলমরিচটা দিলে মাছের স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ। ধনিয়াটা আস্ত নেই, যার কারণে গুঁড়াটাই দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, পানি দিয়ে দেব কিছুটা। এখন মশলাটা সুন্দরভাবে পেস্ট করে নেব। মশলা আমি একেবারে মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন এই মশলাটা দিয়ে আমি মাছটা রান্না করে নেব। রান্নার জন্য আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, সাথে মাথা নিয়েছি। পরিমাণে যে যতটা রান্না করবেন সেভাবেই সব মশলাটা কিন্তু অ্যাড করতে হবে। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে রুই মাছের পরিবর্তে অন্য যে কোনো বড় মাছ একইভাবে রান্না করে নেওয়া যাবে। এখন এই মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো করে লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো হাফ চা চামচ। এখন মাছে হলুদ লবণ ভালোভাবে মেখে নেব। আজকের এই মাছটা আমি হালকা ভেজে তারপরে রান্না করব। চাইলে মাছটা কষিয়েও রান্না করা যায়। আমি ম্যাক্সিমাম সময়ে মাছ কষিয়েই রান্না করি, তো আজকে একটু হালকা ভেজে নিয়ে তারপরে রান্না করব। হলুদ লবণ মেখে নিয়েছি মাছে সুন্দর করে। এখন 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। মাছগুলো ভাজার জন্য প্যানে আমি আগে থেকে তেলটা দিয়ে গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। ঝোলের মাছ খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলে হবে। আমি এপিট ওপিট উল্টে দিয়ে হালকা লাল করে ভেজে নেব। এপিট ওপিট উল্টে দিয়ে আমি মাছগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে মাছগুলো তুলে নেব। মাছের মাথা দুটোও ভেজে নেব। মাছের মাথা দুটো একটু মচমচে করে ভাজবো, তাহলে খেতে ভালো লাগে। এপিট ওপিট উল্টাপাল্টা করে দিয়ে মাছের মাথাও ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা। আমি এখানে অল্প করে কালো জিরা নিয়েছি, হাফ চা চামচের কম পরিমাণে। আর দিয়ে দেব 3টা তেজপাতা। কালো জিরা ফোড়ন দিয়ে মাছের এই ঝোল খেতে খুবই ভালো লাগে। আর মাছ রান্নাতে তেজপাতা দিলেও ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখন এর মধ্যে প্রথমে যে মশলা পেস্ট করে নিয়েছি সেই মশলা দিয়ে দেব। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
এবার মশলার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আর এই মশলাটা যত ভালো করে কষানো হবে মাছ রান্নার স্বাদটাও ততটাই বাড়বে। মশলাটা 3-4 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। আরও কিছুটা পানি দিয়ে দেব মশলার মধ্যে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য। যে পানিটা দিয়েছি এই পানিটা টানিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 6-7 মিনিট আমি ঢেকে দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে জাল করে নিয়েছি আর একটু নেড়েচেড়ে দিয়েছিলাম মাঝে মধ্যে। এই মশলাটাকে ভালো করে এখন কষিয়ে নেব। মশলার উপরে তেলটা ভেসে উঠেছে আর মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। যে কোনো রান্নার স্বাদ নির্ভর করে মশলাটা কষানোর উপরে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদটাও বেড়ে যায়। মশলা কষিয়ে নিয়েছি, এখন ঝোলের পানি দিয়ে দেব। পাতলা ঝোল রান্না করব, যার কারণে পানি সেভাবেই দিয়ে দিলাম। ঝোলে ভালোভাবে বলক তুলে নিয়েছি। 5-6 মিনিট মতো জাল করে নিয়েছি ঝোলটা। এখন এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছগুলো দিয়ে আলতো করে নেড়েচেড়ে একটু মিলিয়ে নেব। আমি কিন্তু ঝোল বেশি টানাবো না, একদম পাতলা রাখবো ঝোলটা। মাছটা দেওয়ার পর 5-6 মিনিট মতো রান্না করে নিলেই হয়ে যাবে। 5-6 মিনিট মতো রান্না করে নিয়েছি মাছটা। macher jhol রান্না করা হয়ে গিয়েছে। ঝোলটা আমি পাতলাই রেখেছি। রুই মাছের এই পাতলা ঝোলটা খেতে খুবই টেস্টি হয়। macher jhol রান্না করা কমপ্লিট। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার rui macher patla jhol। সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে এই মাছের ঝোলটা। খুবই সহজ এবং কমন একটি রেসিপি, কম বেশি সবাই এটা রান্না করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।